লিওনেল মেসি জানতেন যে তার জনপ্রিয়তা আছে, তিনি কলকাতায় আসলে দর্শকদের ভিড় হবে, তাকে নিয়ে দর্শকদের উন্মাদনা থাকবে। কিন্তু লিওনেল মেসি বোধহয় এটা ভাবেননি যে রাত তিনটা বাজে তিনি আসবেন এবং এসে দেখবেন যে এয়ারপোর্টের সামনে হাজার হাজার ভক্তরা শুধুমাত্র এক নজর লিওনেল মেসিকে দেখার জন্য অপেক্ষা করছে। শীতের রাত, রাত প্রায় তিনটা বাজে, তখন হাজার হাজার দর্শক লিওনেল মেসিকে স্বাগত জানানোর জন্য এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে। এবং লিওনেল মেসির এই যে অবাক হওয়া পিকটা, লিওনেল মেসি অবাক হয়ে গেছে। তিনি জানতেন তাকে নিয়ে ভিড় হবে, উন্মাদনা হবে, কিন্তু এটা বোধহয় তিনি ভাবেননি যে রাত তিনটা বাজে তিনি নামবেন আর এভাবে এত দর্শক দেখবেন। এবং এরকম হওয়াটা আসলে স্বাভাবিকই ছিল, কারণ নামটা যে লিওনেল মেসি, আর লিওনেল মেসিকে বাঙালিরা একটু বেশি ভালোবাসে। আপনি চিন্তা করেন, লিওনেল মেসি যদি এই সময়, হ্যাঁ অনেক বছর আগে একবার তিনি ঢাকায় এসেছিলেন, জাতীয় স্টেডিয়ামে তিনি খেলেও গেছেন, কিন্তু যদি এই সময় এখন লিওনেল মেসি আসতেন তাহলে ঢাকার অবস্থাটা কি হতো? লিওনেল মেসিকে আসাকে ঘিরে কিন্তু বেশ কয়েকদিন ধরে কলকাতায় বলা যায় যে একটা ঈদের মতো আমেজ চলতেছে। এবং আপনারা জানেন যে লিওনেল মেসি আসবে বলে লিওনেল মেসির মতো করে সত্তর ফিট লম্বা, যেটা ইতিহাসে বলা যায় যে সবথেকে লম্বা মূর্তি যাকে বলে, লিওনেল মেসির আকৃতি তারা বানিয়েছে। যদিও সেটা নিয়ে আসলে সমালোচনা আছে যে লিওনেল মেসির মতো হয়নি, তবুও তারা এই যে লিওনেল মেসিকে অবাক করতে অথবা লিওনেল মেসিকে স্বাগত জানাতে তারা কোনো আয়োজনের আসলে কমতি রাখেনি। কারণ নামটা যে লিওনেল মেসি, লিওনেল মেসি আসবেন আর সেখানে উন্মাদনা হবে না, সেটা কি হয় নাকি? এবং গত কয়েকদিন ধরেই দর্শকরা কিন্তু লিওনেল মেসি আসবে বলে তারা যেই উচ্ছ্বাসিত, এটা বোধহয় অন্য কোনো ফুটবলার আসলে এরকম হতো না। আবার দেখেন, লিওনেল মেসি আসবে বলে শাহরুখ খানও আসলো, কিন্তু শাহরুখ খান আর লিওনেল মেসি, আপনারা জানেন যে শাহরুখ খান বলিউডের বাদশা, তো সেই জায়গায়ও শাহরুখ খানের থেকে বোধহয় আজকে দিনের জন্য লিওনেল মেসি তাদের সবার চোখের মণি। শাহরুখ খান অবশ্যই বলিউডের সেরা, ভারতে তার খুব জনপ্রিয়তা আছে, কিন্তু লিওনেল মেসির পাশে সেটা বোধহয় একটু ফিকেই হয়ে গেছে, কারণ নামটা যে লিওনেল মেসি।